যে আমার গোলপার্ক মোড়ে একটি চেম্বার আছে, সেখানে আজকে থেকে কুড়ি বছর আগে আমরা যে ধরনের অর্থোপেডিক প্রবলেমগুলো পেতাম, সেটা পেতাম হচ্ছে পঞ্চাশ পঞ্চান্ন ষাট বছর বয়সে।
হুম।
আজকে সেটা পাচ্ছি চল্লিশ পঁয়তাল্লিশে। তার মানে কোনোভাবে একটা হেলথের ডিটেরিওরেশন হয়েছে, ক্ষয় হয়েছে।
বেশ।
আচ্ছা, আরেকটা হচ্ছে লাইফস্টাইল ডিসিজেস, যে আমি সবসময় জিজ্ঞেস করি, এখনও করি, আগেও করতাম, কিন্তু মোটামুটি আমরা যখন হিস্ট্রি নিচ্ছি, যেটা খুব ইম্পর্ট্যান্ট পার্ট মেডিকেল প্র্যাকটিসে, যে আপনার থাইরয়েড আছে কি না, ডায়াবেটিস আছে কি না, হার্টের কোনো প্রবলেম আছে কি না, ব্লাড প্রেশার ওষুধ খান কি না, মোটামুটি ধরে নেওয়া হতো যে কুড়ি বছর আগে চল্লিশের অবধি বয়সে কেউ কিন্তু উত্তরগুলো সব ছিল না।
হুম।
এখন কিন্তু পঞ্চাশ শতাংশ ক্ষেত্রে উত্তরটা হচ্ছে হ্যাঁ, এবং সেটা মূলত কাদের মধ্যে? স্ট্রেস ইনডিউস যে প্রফেশনগুলো বেশি।
হুম।
আর এটা হচ্ছে বেসিক হেলথটা কোথাও এমনভাবে ক্ষয় হয়েছে যে ক্ষয়জনিত যে রোগগুলো, ডিজেনারেটিভ ডিজিজেস, সেটা আগে অ্যাভারেজ যে এজে আমরা পেতাম, অ্যাভারেজটা কমে যাচ্ছে।
হুম। হুম।
এবার এটা স্ট্যাটিস্টিক্যাল অ্যানালিসিস হয়নি, কিন্তু আমরা যারা কাজ করছি তারা কিন্তু অনেক বছর ধরে দেখতে পাচ্ছি আস্তে আস্তে ব্যাপারটা বাড়ছে।
আচ্ছা।